200 অধিক ছাত্র জীবন দিয়েছিল কিন্তু শত শত মানুষ জীবন দিয়েছে তার মানে তার অধিকাংশ মানুষ ছিল ক্ষেত খামার मजदूर শ্রমিক তাগিদিনি ব্যবসায়ী রিকশাওয়ালা এই মানুষগুলো কত বিশেষ অলিখাতের এমনকি শ্রদ্ধা থেকে রাজনৈতিক উচ্চভিলাসিতা থেকে রাষ্ট্রতে আসে না ঠিক দিয়েছিল জাতির মুক্তির জন্য ঠিক সেজন্য জুলাই আজ আমরা সেই মুক্তির কথা বলে এই জুলাইকে

t u n Assalamualaikum warahmatullahi wabarakatuh.